হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, আমরা সন্ধেবেলা রেডি হয়ে মেলায় চলে এসেছি, মানে কি গঙ্গাসাগর মেলা। তখন গঙ্গাসাগর মেলা চলছিল। ভিডিওটা অনেক পরে যাচ্ছে, তোমরা অবশ্যই একটু দেখে নিও কষ্ট করে। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। আর এবছর মেলা না খুব সুন্দর সাজিয়েছিল, এত এত আলো দিয়ে সাজিয়েছে, আর মানুষজনও প্রচুর ভিড় ছিল, যেহেতু ওয়েদারটা ভালো ছিল। কারণ কি প্রত্যেক বছর মানে সাগর মেলার আগে একটু আধটু বৃষ্টি হয়ে যায়, মেলাটা একটু প্যাচপেচে থাকে। কারণ কি এটা মাঠের মধ্যে মেলা হয় তো, তাই জন্যে মাঠের মধ্যে একটু জলকাদার থেকেই যায়। তো এবছর একদম খটখটে শুকনো ছিল, খুবই ভালো ছিল, প্রচুর লোকজন। আর আগের দিনও নাকি প্রচুর ভিড় হয়েছিল লোকাল লোকের। মানে যখন গঙ্গাসাগর মেলা চলে না, তখন সাগর গঙ্গাসাগর মেলা চলাকালীন একটু মারোয়াড়িদের ভিড় হয়, মানে বাইরের লোকেদের ভিড় হয় এই মেলাতে। আর আমরা ভাঙা মেলাতে গেছি, মানে শেষের দিকটা একটু ভাঙা মেলা হয়, তখন লোকাল লোকের ভিড়টা থাকে আর কি। তো যাই হোক, আমরা মেলার মধ্যে একদম ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর লোকজন, মানুষজন, খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর চারদিকে আলো। আমরা প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই আসি গঙ্গাসাগর মেলা। মানে এটা কিন্তু প্রপার গঙ্গাসাগর মেলা না, যেসব বন্ধুরা দেখবে তারা হয়তো কমেন্ট করবে এটা গঙ্গাসাগর মেলা কি, কিন্তু এটা গঙ্গাসাগর মেলা না। ঠিক গঙ্গাসাগর মানে নদী পেরিয়ে তো গঙ্গাসাগর মেলায় যেতে হয়, এটা নদীর আগেই আর কি পড়ে। এটাকে আট নম্বর ঘাটের মানে লট নম্বর এইট বলে ঘাট, মানে ভেসেল ঘাটের গোড়ায় এই মেলাটা হয়। ভেসেল ঘাটে মানে ভেসেল পেরিয়ে যাওয়ার আগেই এই মেলাটা হয় আর কি। তো এখানে প্রচুর মানে দোকানপাট বসে, ভালোই মেলা হয়, অনেক বড় ধরনের মেলা হয়, বিশাল বড় মাঠের মধ্যে মেলাটা হয়। তো এখানে আমরা প্রত্যেক বছর আসি আর কি। তো এই যে দেখো, আমরা যেতে যেতে দোকানপাট দেখতে দেখতে যেতে যেতে দেখতে পেলাম এই কুকুরগুলো, যেই কুকুরগুলো আমি নিয়েছিলাম একটা রথের মেলার থেকে, সাদা কুকুর। তোমরা আমরা আগের ভিডিওতে দেখতে পাবে, রথের মেলার ভিডিওতে, ওখানে আমার একটা সাদা কুকুর নেওয়া ছিল। এই কুকুরগুলো বেশ ভালো লাগে কিন্তু এই কুকুরগুলো। তো আমি একটা নিয়েছিলাম, ওই কুকুরগুলো দেখতে পেয়ে যেতে আমি একটু দাঁড়িয়ে পড়লাম। দেখতে পাচ্ছ ওই যে ঘাড় নড়ছে, হেভি লাগে কিন্তু এই কুকুরগুলো। আমার একটা আছে, তোমরা আগের ভিডিওতে দেখতে পাবে। তো তারপরে ওগুলো তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে দেখো দোকানপাটগুলোতে মানুষজনের ভিড় কত, কিছু না কিছু মানুষ কেনে। আসলে আমরা মেলাতে গেলে না কিছু না কিছু নিতেই হয়, ভালোই লাগে। মানে বেশ মেলায় গেলাম, টুকটাক কিছু খেলাম, কিছু টুকটাক কেনাকাটা করলাম, এতে বেশ মনটা ভরে যায়। আমার তো বেশ ভালো লাগে, আমাকে খেতে দাও আর না দাও, কিন্তু দুটো জিনিস কিনলে না আমার বেশ ভালো লাগে। তো এই একটা দোকানে চলে এসেছি দেখো, চামচ নেব বলে। আসলে আমাদের বাড়িতে না চামচ খাওয়ার সময় খুঁজেই পাওয়া যায় না। যখনই আমি চামচ কিনি দশটা বারোটা করে কিনি, কিন্তু খাওয়ার সময় একটা খুঁজে পাওয়া যায় না, এরকম একটা ব্যাপারগুলো। চামচগুলো যে কোথায় উধাও হয়ে যায় বুঝে উঠতে পারি না। তো তারপরে এই চামচগুলো নেবো বলে দেখছিলাম, কয়েকটা কাঁটা চামচ নেবো আর এই যে এমনি চামচ নেবো, আর একটা ঝাড়া চাটুও নেওয়ার ইচ্ছা আছে, কারণ কি আমার আগে ঝাড়া চাটুটা একটু কালো পড়ে গেছে, তো ওই জন্যে এই ঝাড়া চাটুগুলো লুচি টুচি ভাজতে একটু লাগে আর কি। তো তাই জন্য এগুলো একটা নেবো আর চামচ কয়েকটা নেবো। মেয়ে তো একটু চাউমিন টাউমিন ম্যাগি ট্যাগি বানায়, তো একটা কাঁটা চামচ খাওয়ার সময় পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার আর কি। তো তাই জন্য দুটো কাঁটা চামচ নেব আর এমনি চামচ কয়েকটা নেব আর এই ঝাড়া চাটু একটা নেব। তো তারপরে এই পাশে দেখো, পাশেই মানে কাঁচের কাপগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু কাপগুলো। আমরা প্রত্যেকবার কোনো মেলাতে গেলে কাপ সাধারণত কিনে থাকি, দিদি আর আমি। কাপ কেনাটা আমাদের বাদ যায় না, ঠিক আছে, মানে দুটো চারটে হোক ছটা হোক মোটামুটি কাপ নেবো। আর এবছর কাপের দামটা অনেকটাই বেড়ে গেছে, তো এবছর আমি কাপ নিইনি, দিদিও নেয়নি, আমার কাপ আছে আসলে বাড়িতে, ওই জন্য আর নেওয়া হয়নি আর কি। তো কাঁচের কাপগুলো দেখে বেশ ভালো লাগছিলো, ভাবছিলাম যে দুটো তিনটে কাঁচের কাপ নেবো, কিন্তু আর নিলাম না। তো তারপরে চলে এসেছি ফুচকা দোকানে ফুচকা খেতে। ভাগনা বললো চলো একটু ফুচকা খেয়ে নেওয়া যাক, মেলায় ঘুরতে ঘুরতে তো খিদে পেয়ে গেল, তো এবার একটু ফুচকা খেয়ে নেওয়া যাক। মেলায় দোকান বসেছিল যেমন, আর ফুচকার দোকানও তেমন বসেছিল। বাপরে, যেন কি বলবো, মানে একদম লাইন দিয়ে দশটা বারোটা করে, যেখানে বসেছে ফুচকার দোকান লাইন দিয়ে দশ বারোটা পনেরোটা করে এরকম আর কি। তো প্রচুর মানুষ তো ফুচকা খায়, ফুচকা লাভার মানুষ আছে, আমরাও যেমন খাই। আসলে আমি অতটা ভালোবাসি না, ওই দশ টাকার করে আমরা সবাই খেয়েছিলাম। দশ টাকার পাঁচটা না ছটা দিয়েছিল। তো ভাগনাকে বললাম একটু ক্যামেরা করতে, ভাগনা একটু ক্যামেরা করে দিচ্ছিলো, আর আমরা আমি আর আমার বর ফুচকা খাচ্ছিলাম। ওই দশ টাকার মতনই খেয়েছিলাম, বেশি খাইনি। ফুচকাটা খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তো তারপরে দেখো আমরা ফুচকা খেয়ে নিয়ে তারপরে চলে যাব ঘুগনি খেতে। ওখান থেকেই খাওয়া না শেষ হতে হতেই আমরা বলছিলাম যে চলো আবার ঘুগনি খাওয়া যাক। তো এই যে চলে এসেছি দেখো ঘুগনি খেতে। তো ঘুগনি দোকানে এসে দেখছি ঘুগনি বলছে কুড়ি টাকা, মানে কুড়ি টাকা প্লেট আর কি, মেলার ভিতরে তো তাই জন্য সব জিনিসের একটু মোটামুটি দাম আছে। তো তারপরে এই যে দেখো ভাগনা ঘুগনি নিয়ে নিয়েছে, আর আমরাও দাঁড়িয়েছিলাম, পরপর আমরাও নিয়ে নিলাম। আর ঘুগনিটা বেশ গাঢ় ছিল, খেতেও ভালো ছিল, টেস্ট মোটামুটি খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। তো এই যে দেখো আমিও নিয়ে নিলাম, ঘুগনি খাচ্ছি। তো ভাগনাকে বললাম কেমন হয়েছে বলো, বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ ঘাড় নাড়িয়ে দিল। তো তারপরে এই যে ঘুগনিটা খাবো, ঘুগনি খেয়ে তারপরে পাশেই ভাজা হচ্ছিলো পপকর্ন। তো তারপরে চলে এলাম পপকর্ন দোকানে, আমরা এক প্যাকেট পপকর্ন নিয়ে নেবো আর পপকর্নটা এমনিই খাবো, আর বাড়ির জন্যেও নিয়ে যাব ভাবছিলাম। আর খুব মানে ওখানে গরম গরম ভাজা হচ্ছিলো তো, মানে মশলা পপকর্নটা হেভি লাগে খেতে। তারপরে এখানে ওই পাশেই মানে যেখানে পপকর্ন ভাজা হচ্ছিলো ওর পাশেই একটা দোকানে এই যে দেখো বুড়ির চুল মানে মেশিন বসেছে, ওখান থেকে এক প্যাকেট নেবো, কারণ কি মেয়ে যেহেতু আসেনি ওর জন্য তো কিছু খাবার নিয়ে যেতে হবে। তো আমার মেয়ে এই পিঙ্ক কালারে এই বুড়ির চুলটা ভালোবাসে, তাই জন্য ওটা একটা নিয়ে নিলাম। তোমরা এইটাকে কি বলে থাকো একটু কমেন্টে জানিও তো বন্ধুরা। আমরা তো বুড়ির চুল বলি, মানে আমার মেয়ে বলে, আমি ওইসব জানতাম না, তো মেয়ে বলে বুড়ির চুল বুড়ির চুল, তো ওই জন্য ওর জন্য একটা নিয়ে নিলাম। আর এই যে দেখতে পেলে পপকর্ন এক প্যাকেট নেওয়া হয়েছিলো, মশলা পপকর্ন, ওগুলো আমরা একটু একটু খাচ্ছিলাম আর কি। তো ভালোই লাগে বেশ গরম গরম মশলা পপকর্ন।
তো দু রকমের কালার ছিল, আমি পিঙ্ক কালারটা নিলাম, কারণ কি মেয়ে একটু পিঙ্ক কালারটা পছন্দ করে, তাই জন্য পিঙ্ক কালারটাই এক একটা নিয়ে নিলাম। ওই তিরিশ টাকা না কত একটা নিল। তো যাই হোক, তারপরে ওটা নিয়ে নেবো। আর তারপরে এই যে দেখো পপকর্ন ভাজা হচ্ছে, ওটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ কি এত সুন্দর দেখতে লাগছিল না। এই যে দেখো ঢাকনাটা একা একাই উঠে যাবে, ঢাকনাটা একা একা উঠে গিয়ে পপকর্নগুলো ভাজা হয়ে একদম ফুলে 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 উতরে উতরে পড়ছিল, দেখতে বেশ ভালো লাগছিলো। ওটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, আর আমার তো বেশ মজা লাগছিলো। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, একা একাই ভাজা হয়ে কি সুন্দর পড়ে যাচ্ছে। আর নিচে কাঁচের ঘর মতো করা আছে, ওর মধ্যে ভেজে নিচে নিচে পড়ছিল আর কি। তো আমরা বেশ গরম গরম পপকর্ন নিয়েছিলাম, নিয়ে খেলাম, বেশ মশলা দেওয়া, খুবই ভালো লাগছিল খেতে। তো মেলায় গেলে এগুলো একটু বেশ মানে খেতে মজাই লাগে, তাই না? তো তারপরে দেখো ওখানে পপকর্নগুলো ভেজে পড়ছিল। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে তো দেখলাম যে মক্কা ভাজা হচ্ছে। ভাগনা বললো যে এখান থেকে একটা মক্কা নিয়ে নিই। তো আমার খুব একটা মক্কা খেতে ভালো লাগে না, আর আমার বড় অতটা পছন্দ করে না, আর দিদিও বললো নেবে না। ভাগনা একটা অর্ডার দিল, কারণ কি ওই একাই খাবে, আর ওখান থেকে যদি আমার বর একটুখানি খায় বা দিদি একটুখানি খায় তো খাবে। তো এই যে দেখতে পাচ্ছ মক্কা ভাজার দোকানে চলে এসেছি, ওখান থেকে একটা মক্কা ভাজার কথা বললো। এই যে দেখো উনুনে দিয়ে দিয়েছে, মানে আঁচের উনুনে ভাজা হয়, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, তারপর ওখান থেকে একটা ভাজা ওই মক্কা নিয়ে নেবে। তারপরে আমরা আরেকটা গলিতে চলে এলাম, কারণ কি এই গলিটা দেখা একটু বাকি ছিল। আর আমি একটু আসন নেবো বলে আসন খুঁজছিলাম, কিন্তু আসন পাইনি। তো আসন খোঁজার উদ্দেশ্যে আর একটা গলিতে ঢুকেছিলাম, ওখানে দেখলাম কি বেশ রং বেরঙের পুতুলগুলো বেশ ভালো লাগছিলো কিন্তু দেখতে। তো ওখান থেকে আমার একটা খরগোশ চোখে পড়েছিল, যেটা খুব সুন্দর লাগছিলো দেখতে, আমি একদম অরিজিনাল খরগোশের মতো ছিল। তো ওই খরগোশ আমি একটা নিয়েছিলাম, আর ওই একটা পুতুল মতন দেখালাম হাঁসের মতন, ওই একটা নিয়েছিলাম। আর দিদি একটা রঙিন কুকুর নিয়েছিল আর কি। তো ওই ওইগুলো নিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। এবার দেখো আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তারপরে মাঝখানে জিলিপি নেওয়া হয়েছিল, একটু ঝুরি ভাজা নেওয়া হয়েছিল, ওটা ক্যামেরা করতে আমি একদমই ভুলে গেছিলাম। তো তারপরে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, আর আমার বর আর ভাগনা গেছে বাইক বের করতে, বাইকটা এক সাইডে রাখা ছিল, ওটা বের করতে গেছে। আমরা এখন রোডের দিকে উঠবো মেলার থেকে, তারপর বাইক বের করে নিয়ে আসলে তারপরে বাইকে উঠবো। তো চলো তোমাদেরকে একটু দেখাই, মানে আমরা যখন ঢুকেছিলাম মেলাতে ওই গেটটা এত সুন্দর সাজিয়েছিল না চুনি বাল্ব দিয়ে, ওটা তোমাদেরকে প্রথমে দেখাতে আমি ভুলে গেছিলাম, তো তাই জন্য শেষেই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চুনি বাল্ব দিয়ে সাজিয়েছে, মানে ঢোকার মুখে যে গেটটা, রাস্তাটা আর কি। তো খুব সুন্দর লাগছিলো, এত দারুণ লাগছিল না, মানে ডিপ কালারের যে চুনি বাল্বগুলো দিয়েছে, সাদা আর ডিপ নীল কালার, হেভি লাগছিল, মানে এত ভালো লাগছিল কি বলবো। তো দেখো এখনও মানুষজন আসছে মেলাতে, আমরা মেলার থেকে বেরিয়ে যাচ্ছি আর মানুষজন আসছে। তো তারপরে আমরা বাইকে উঠে পড়বো, বাইকে উঠে একদম সোজা বাড়ি চলে যাবো, আর কোথাও যাব না। তো একটু চা খাওয়ার ইচ্ছা আছে, একটু দোকানে গিয়ে চা খাবো। তো এই যে দেখো আমরা বাইকে উঠে পড়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানাবে কেমন লাগলো পুরো ভিডিওটা। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।